হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। এ ভাইয়া কত কিনলেন? ভাই কত কিনলেন? কত কত হলো? একত্রিশ। সস্তাই হয়েছে তো। হয়ে গেছে হয়ে গেছে। এটাও কিন্তু হয়ে গেল দেখছেন। ভাই কত হলো ভাইয়া? না না,
পঁচিশ হাজার পাঁচশো।
কত কত
পঁচিশ হাজার পাঁচশো।
কত কিনলেন এটা?
পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো। গরু সুস্থ আছে তো? দেখছেন এটা পঁচিশ হাজার পাঁচশো টাকায় কিনছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আমবাড়ি হাটে শুক্রবার আট মার্চ দুই হাজার চব্বিশ। আর সামনে যেগুলো দেখছেন এগুলো সবগুলো কিন্তু মোটা তাজা করানো উপযোগী শুকনো হাড্ডিসার। তা আজকে শুকনো হাড্ডিসার কেমন দামে কেনা বেচা চলছে আমরা কিন্তু আপনাদের সেই তথ্যই দিতে চাই। এখানে সম্ভবত একটা দাম চলছে।
না কোনো বস্তা দাম করতে আছে, চার দাঁতের বললো।
কোনটা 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 চাচা কোনটা দাম চলছে? ওটা ওটা দেখি দেখি গরুটা, এটা দাম চলছে।
আগে দাও, ওরা ছাড়ি দাও।
চাচা কত কইছেন? কত কইলো? কত বললেন?
আরে কোক রে বাবা, আরে হয়নি এখানে।
আচ্ছা আপনি কত চেয়েছেন ওটা?
আমি পঁয়তাল্লিশ হলে বেচা, না বেচা
পঁয়তাল্লিশ হলে বেচাবেন, নাহলে বেচাবেন না? দেখছেন ওর বলছে পঁয়তাল্লিশ হলে বেচাবো, না হলে বেচাবো না। এই যে এইটা
না, তাহলে হবে না বাজা।
কত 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 বললো চাচা?
চুয়াল্লিশ কষে, চুয়াল্লিশ কষে,
না উনি কত বললো? বিয়াল্লিশ?
চুয়াল্লিশ।
হ্যাঁ না বিয়াল্লিশ বলছে, আর উনি লাস্ট চুয়াল্লিশ চাচ্ছে ওখানে। আচ্ছা আমরা একটু সামনের দিকে চলে যাব। ঠিক আছে ঠিক আছে।
পঁয়তাল্লিশ আর চল্লিশ ভাঙে হবে না ভাই? চল্লিশ ভাঙে হবে না? এই যে এটা পঁয়তাল্লিশ, আমি বল চল্লিশ ভেঙে কি দাম আছে সেটা বল। কত দেওয়া যাবে? চুয়াল্লিশ। আর কমসম কি আছে? লাস্ট বিয়াল্লিশ, সর্বশেষ বিয়াল্লিশ। বয়স বয়স জোয়ান। এখানে একটা শুকনা হাড্ডিসার দেখছি একদম। আচ্ছা আচ্ছা, দেখি এদিকে শুনেন, এটা আপনার গরু সুস্থ?
হয়। সুস্থ তো।
আচ্ছা, বয়স বয়স দাম কত?
বয়স জোয়ান বয়স। হ্যাঁ,
দাম কত?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ চাচ্ছেন। কত বলে?
বত্রিশ তেত্রিশ।
আর দিবেন কততে?
হ্যাঁ, পঁয়ত্রিশ হলে দিব।
কত হলে বিক্রি? কত?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ কি হবে?
না হলে বাড়ি ধরে নিয়ে যাবো।
না হলে বাড়ি ঘুরিয়ে নিয়ে যাবেন। দেখছেন, এটা পঁয়ত্রিশ হাজার টাকা প্রত্যাশা করছে জোয়ান বয়সের এই হাড্ডিসার। আর আমরা দেখছি এ পাশে এক দাঁড়িয়ে আছেন চাচা। আসসালামু আলাইকুম। আজকের বাজার কেমন?
বাজার ভালো নয়।
বাজার ভালো না? আপনারা সবসময় ভালো না ভালো না বলেন,
ভালো নয় তো, আমরা কিনতে আছি, কিনি আবার কি দাম বলে না তো, দামে বলে না, ওইটা দামে বলে না।
যেটা কিনছেন ওটা দামে বলে না। এটা কি হাটে কিনলেন?
হাটে কিনছি।
কত দিয়ে কিনছেন বলেন তো, সত্য কথা বলেন তো। তিন মানে তেত্রিশ। দিয়ে এখন কত দাম বললো? কত বলে?
ফার্স্টে তেত্রিশ, সাড়ে তেত্রিশ বলছিল, এখন বত্রিশ।
এখন বত্রিশ। যেটা কিনছিলেন ওইটা আর পাঁচশো টাকা লাভ বলছিল শুরুতে, দেন নাই। এখন আরো দাম এক হাজার কম বলে। এখন ঘুরে নিয়ে গেলে তারও সাড়ে পাঁচশো টাকা লেখাই দিতে হবে।
দেখ চলো।
চলুক, চলতে থাক না। তার মানে দিবেন কত? তেত্রিশ, চৌত্রিশ, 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 সাড়ে চৌত্রিশ হলে এটা বিক্রি করে দিবেন। দেখছেন এইটা। আচ্ছা, ধন্যবাদ। আমরা দেখছি এই পাশে দুইটা, এই দুইটা কিন্তু সাইজ দুইটা ছোট দেখছেন, এই যে এটা এবং এটা। ভাইয়া জোড়ার দাম কত? আশি। কত কি বলে? কত? পঁয়ষট্টি বলছে। বয়স বয়স জোয়ান। ও দু দাঁত করে। থাক থাক থাক, পঁয়ষট্টি বলছে, দু দাঁত করে। বিক্রির দাম, বিক্রির দাম কত? হ্যাঁ চাচা, বিক্রির দাম কত? বিক্রির দাম বাহাত্তর পর্যন্ত হলে বিক্রি হবে, মানে ছত্রিশ করে এক একটা। এখান থেকে এটা নিয়ে কিন্তু টানাটানি চলছিল।
সরাসরি কোনো কথা নাই।
এ বাবা শুনি যা,
আপনি আপনি ডাক দিয়েছেন সম্মানার্থে এক হাজার টাকা বাড়ায়। আপনি ডাক দিয়েছেন, আপনি এক হাজার, শুনেন, আপনি এক হাজার টাকা বলে দিচ্ছেন।
এ বাবা শুন, এ বাবা, এ এ বেটা শুন, এ বাবা শুন, ওমারও কিনে মালবা মন নয় তোর তুমি দশ পঞ্চাশ টাকা চায়া নিবে না।
আমরা কতদিন আমরা সিরাজগঞ্জ থেকে আসছি।
কি কথা কি কথা?
আপনি এক হাজার টাকা বলে দিচ্ছেন, আপনি তো আপনার গরু নিয়ে নাই, আপনার গরু নিচ্ছে, তাহলে আপনি বলে দিচ্ছেন এক হাজার টাকা।
আচ্ছা শুন শুন, আরে বাবা থাম, কি হচ্ছে? আচ্ছা আচ্ছা কি করছে কি করছে?
পাঁচশো টাকা দিবেন? না না, আপনি চাচা বলে দিচ্ছে, আপনি
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। এ ভাইয়া কত কিনলেন ভাই, কত কিনলেন?
একত্রিশ হাজার, একত্রিশ।
কত কত হলো?
ওই ওই কাগজ আপনি নিয়ে আসেন।
একত্রিশ। সস্তাই হয়েছে তো, সস্তা হয়েছে তো। একত্রিশ,
বাজার মোটামুটি অনেক বেশি।
একত্রিশে কিনছেন। ওই যে ওইটা কত বলেন, একত্রিশ না আটত্রিশ?
একত্রিশ একত্রিশ।
একত্রিশ। কেমন বাজার মনে হচ্ছে?
বাজার প্রথমের দিকে অনেক বেশি ছিল, হ্যাঁ, এখন একটু মোটামুটি একটু ইয়া
বেশি প্রথম দিকে, এখন মোটামুটি মানে কমছে, ডাউন হয়েছে।
একটু কম
তো একত্রিশে তো আমার মনে হয় কম পাইছেন আপনি অনেক, সাইজ ছোট।
কম, গরুর সাইজ ছোট, অনেক ইয়া করা লাগবে, ট্রিটমেন্ট করা লাগবে।
আচ্ছা, কোথা থেকে আসছিলেন?
সিরাজগঞ্জ মূলত আপনার ভিডিও দেখে আসা আর কেনা মোট পনেরোটা কিনবো, মনে হয় আট দশ টাকা গেছে
কয়টা কিনলেন? ও আচ্ছা আচ্ছা, কয়টা কিনলেন? পনেরোটা কিনবেন, আট দশটা হয়ে গেছে। তাহলে শুরু দিকে দাম বেশি, যার কারণে কিনতে পারেন নাই,
মোটামুটি, একটু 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 কম।
আর আর শেষের দিকে একটু দামটা কম।
ওটা কোথায় বাঁধেছেন?
গরু কোন নিয়ে গেছে লেখাইতে ওই জায়গা করে নিয়ে কাগজটা নিয়ে যা, কাগজটা নিয়ে যা।
ওই যে আমার ওই জায়গায় নিয়ে গেল। ওটা আব্দুল আব্দুল খান নামে তুলে নিয়েছে তো।
আচ্ছা ঠিক আছে। আর কোনটা দাম দিলেন ভাই, আর কোনটা দাম দিলেন?
আর আছে অনেকগুলো আছে, আর ওই পাশে কিনছে সাত আটটা কেনা হয়েছে।
অনেক। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ভাই আমার এটা গরু কি হয়েছিল বেটা, দিলে গরু না তার থেকে ভালো গরু।
ভালো গরু এটা না?
গরুটার দাঁতটা কি গরুর দাঁত?
কত কত দাম, কত দাম, কত? এ ভাই দাম কত? কত বলে?
তেত্রিশ চৌত্রিশ।
আর বিক্রির দাম
আর আমার তো চাইছি আট
কত হলে বিক্রি করবেন?
কোন ব্যাংকা হলে নিবে ক্যাঙ্গারি করো।
পঁয়ত্রিশ ছত্রিশ। এখানে দেখছেন আর একটা দাম চলছে।
কত দেবেন? তিরিশ ব্যাংকা বলে। পাঁচশো কম। হ্যাঁ কত দেবেন?
গরু দাঁড়িয়ে।
ভাই আপনার জুলুম করে মাল না, জুলুম করে না, জুলুম করে না, পঁচিশ। ওই একদম আমি বেশি, আমি যে কয়টা গরু কিনছি কয়টা কথা বলছি
ভাই শোনেন, আমি একটা কথা কই শোনেন, বলেন আপনি আঠাশ হাজার টাকা।
না, যে দাম বলছি আমি একদম, আমি আমি বেশি কথাই পছন্দ করি। যে কয়টা গরু কিনছি দুই তিন দামে গরু কেনা হয়েছে।
আমি একটা আর একটা কথা
না, ওই আপনার ওই দামে লাস্ট মুহূর্তে এই গরু আমার পছন্দ করে নাকি, আমার সাথে পাঁচশো সাত জন আসছে। আপনি যদি এই দাম দিয়ে দেন পছন্দ করে,
বড় ভাই শোনেন, ওটা আমার বত্রিশ পনেরো দাম বলছিল ভাই, আপনি একটা কথা বললেন আমি কত দিব?
আচ্ছা তাহলে দিয়ে দেন পঁচিশ হাজার টাকা আপনি দিয়ে দেন,
পঁচিশ হাজার
হাজার পাঁচশো। আপনি আপনি বলে দেন, আপনি
হয়ে গেছে হয়ে গেছে, এটাও কিন্তু হয়ে গেল দেখছেন। ভাই কত হলো ভাই? দাদা
পঁচিশ হাজার পাঁচশো,
কত কত
ওটা একত্রিশ হাজার,
কত কিনলেন এটা?
পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো। গরু সুস্থ আছে তো? দেখছেন এটা পঁচিশ হাজার পাঁচশো টাকায় কিনছে।
পঁচিশ হাজারও গরু কিনছে। তাহলে এটা পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো এটাই সর্বনিম্ন, এটাই পঁচিশ হাজার পাঁচশো।
সর্বনিম্ন কত দামে কিনলেন আজকে? আর সর্বোচ্চ কত?
সর্বোচ্চ আপনার পঁচপান্ন হাজার টাকা।
পঁচপান্ন হাজার টাকা। তো শেষ সময় মোটামুটি আগের থেকে এবং শেষে কত?
শেষ সময় প্রথমে তো আমরা গাড়ি বাসার দিকে রওনা হয়েছিলাম, পরে মূলত এখন একটু মোটামুটি একটু বাজার ইয়া, হ্যাঁ না না এটা লস দিয়ে দুই এক হাজার লস দিয়ে হলেও বিক্রি করতে হয়।
হ্যাঁ, এরকম কেনা যাচ্ছে, মানে এখন আর ধরে থাকছে না ওনারা, ছাড়ে লস দিলে দিয়ে দিচ্ছে।
মূলত বাজার দুই গত দুই তিন হাটের তুলনায় আজকে বাজার একটু বেশি, প্রথমে অনেক বেশি।
আচ্ছা, শুরু থেকে বেশি ছিল। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ওকে, তো দর্শক শ্রোতা ধন্যবাদ। আমরা কিন্তু দেখলাম যে শেষ সময় আসলে রেটটা অনেকটা ডাউন হয়ে গেছে। দেখছেন পঁচিশ হাজারও কিন্তু হাড্ডিসার গরু কিনেছে। ধন্যবাদ।